আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আবার আপনাদের কাছে চলে আসছি অনেকদিন পরে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি দেখাবো কিভাবে দুধ আর চিড়া দই দিয়ে কিভাবে একটা দারুণ রেসিপি রান্না করা যায়। সো আমার যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনে প্রেস করবেন। তো এই রেসিপিটা সকালের নাস্তা কিংবা বিকেলের যে আমরা নাস্তা করি সেটার জন্য একটা দারুণ একটা রেসিপি। এটা খেলে আমাদের স্বাস্থ্যেরও অনেক উপকার হয়, বিশেষ করে এটা যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম থাকে তাদের জন্য এটা আরও উপকারী। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করা যাক। তো রেসিপিটা বানানোর জন্য আমাদের প্রথমে যে উপকরণটা লাগবে সেটা হচ্ছে দুধ। তো এখানে আমি 250 মিলি দুধ নিয়েছি। দুধটা একটু ফ্রিজে ছিল, ডিপ ফ্রিজে, যার কারণে এটা আমি ঠান্ডা করে নিয়ে গলিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দুধটা একটু বরফ টাইপের হয়ে আছে। কিছুক্ষণ আগে আমি এটা বের করেছিলাম, যার কারণে এটা ঠিকমতো গলতে পারেনি। তো এবার আমি যেটা ইউজ করব সেটা একটু হচ্ছে গুঁড়া দুধ ইউজ করব আমি এটাকে গাঢ় করে নেওয়ার জন্য, কারণ এই রেসিপিটার জন্য আমাদেরকে দুধটাকে গাঢ় করে নিতে হবে, আর এই কারণে আমি গুঁড়া দুধটা ইউজ করছি। এখানে তরল দুধের পরিমাণ খুব কম থাকায় গুঁড়া দুধটা আমি কম পরিমাণে ব্যবহার করছি। আপনারা যদি বেশি করে দুধ নেন তরলটা, তাহলে কিন্তু গুঁড়া দুধটা বাড়িয়ে নিতে হবে। শিওর
হ্যাঁ, চিড়া তো দিতে হবে, চিড় দেবে না?
সরো।
চিড়া।
Ready? Study.
চিড়া তো দিবে ভিজা।
এখন আমি দিয়ে দিব চিনি, পরিমাণ মতো চিনি দিব এখানে, কারণ অনেকে মিষ্টি বেশি খান আবার অনেকে মিষ্টি কম খান। আমি যেহেতু এখানে মিষ্টিটা কম করে নিব, এ কারণে আমি কম করে মিষ্টিটা দিচ্ছি। পরিমাণ মতো চিনিটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে মিক্স করে নিব ভালো মতো। এটা আমার মিক্স করা হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন এটা কতটুকু পাতলা। তো এটাকে আমি এখন জাল দিয়ে নিব। জাল দিয়ে কিন্তু এটাকে অনেক পরিমাণে গাঢ় করে নিতে হবে। তো চলুন এটা জাল দিয়ে গাঢ় করে নেওয়া যাক। এবার আমি এখানে নিয়েছি কিছু চিড়া। এই চিড়াটার পরিমাণ হচ্ছে 250 গ্রাম। তো এই চিড়াগুলোকে কিন্তু প্রথমে আমি চেলে নিয়েছি, এবার আমি এগুলোকে ধুয়ে নিব। চিড়াটা যেহেতু আমি চেলে নিয়েছি, সেখানে এক্ষেত্রে আর এখানে আমাকে কিছু না ভুলে গেছি। চিড়াটা আমি যেহেতু এখানে চেলে নিয়েছি, সেক্ষেত্রে আমাকে হাত দিয়ে অতটা কচলাতে হবে না, কারণ এখানে যত ধুলা বা ধানের যত খোসা ছিল সব পড়ে গিয়েছে আগেই। সো এবার আমি ধুয়ে নেওয়ার পর এটাকে পানি নিংড়িয়ে নিব। হাতটা তো সরা, হাতটা উঁচু কর।
এই ভিজা চিড়াটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য এভাবেই পানি নিংড়ানোর জন্য রেখে দিব। এবার আমি যে দুধটাকে গাঢ় করতে দিয়েছিলাম সে দুধটা এখন গাঢ় করা হয়ে গিয়েছে। এখন আগের থেকে এটা অনেকটা গাঢ় হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন এটা আগে থেকে কতটুকু গাঢ় হয়ে গেছে। তো এবার আমি যেটা করব, এখানে আমি দই অ্যাড করব। এখানে আমি দইয়ের একটা কাপ নিয়ে নিয়েছি। এই কাপটার দাম খুব জোর 20 থেকে 25 হবে। তো এবার আমি এখানে সবগুলো দই অ্যাড করে দিব। দইটা দেওয়া শেষ। এবার আমি এটাকে ভালো মতো মিক্স করে নিব। এখানে আপনারা চাইলে বিটার বা অনেকে ব্লেন্ডারে দিয়ে একেবারে জুসের মতো ব্লেন্ড করে নিতে পারেন, সেটা হলে আরও ভালো হয়, কারণ এটা যত ভালো মিক্স হবে তত খেতে ভালো হবে। তো এবার আমি এটাকে হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিচ্ছি। এটা আমি বিটারের সাহায্যে বিট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা আরও কেমন ফেনার মতো হয়ে গিয়েছে। তো এই অবস্থায় আমি এটাকে ঠান্ডা করে রেখে দিব। এটাকে আমি পরে অ্যাড করব চিড়ার সাথে।
হ্যাঁ।
চিড়াটা এবার ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। ধোয়া শেষে এটাকে আমি শুকিয়েও নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা কতটা ঝরঝরে হয়ে গিয়েছে। তো এবার আমি নিব কিছু পরিমাণ পাকা কলা। দেখতে পাচ্ছেন এটাকে আমি ছোট করে কুচি করে কেটে নিয়েছি। এটাকে আমি এবার এটার উপর দিয়ে দিচ্ছি। Pause, pause, pause.
8 তারিখ জানতে হবে।
এবার আমি দিয়ে দিব কিছু পরিমাণ আম, পাকা আম দিব। এটা আমি কুচি করে কেটে নিয়েছি। এবার আমি এটাকে দিয়ে দিচ্ছি। এবারে সবগুলো উপকরণ আমি একসাথে মিক্স করে নিচ্ছি। এগুলোকে আমি ভালো মতো মিক্স করে নিয়েছি। এবার আমি কিছু ছোট বাটিতে এগুলোকে সাজিয়ে নিয়েছি। এরপর আমি যে দুধটা রেখেছিলাম, দুধের সাথে দইটা মিক্স করেছিলাম, সেটা আমি এই ইয়েগুলোতে দিয়ে দিব, বাটিগুলোতে দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। এই দুধের মিশ্রণটা আপনারা যখন খাবেন তখনও দিতে পারবেন। যেহেতু আমরা এটা এখনই খাচ্ছি পরিবেশনের পর, তাই আমরা এটা এখনই দিয়ে দিচ্ছি। এবার আমার দই আর দুধের মিশ্রণটা দেওয়া শেষ। এবার আমি সব শেষে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ কিশমিশ। এগুলোকে আমি আগে থেকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এ কারণে এগুলো অনেক পরিমাণে ফুলে গিয়েছে।
তারপর শেষখানে তুমি দিয়ে খাবা।
কিসমিসগুলো এখানে আমার দেওয়া শেষ। তো এবার আমার সব পরিবেশন সহ রেসিপিটা আমার কমপ্লিট। আর এভাবে আপনারা খুব কম সময়ে একটা রেসিপি তৈরি করতে পারেন, সেটা আপনার জন্য অনেক হেলদি। আর আমার এগুলো পরিবেশন করা শেষ। আর আমি যেভাবে অনেক সহজভাবে আপনাদের কাছে উপস্থাপন করলাম, এভাবে আপনারা খুব কম সময়ে সকালের নাস্তা বা বিকেলে যে নাস্তাটা পারেন সেটা হেলদিভাবে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আশা করি আপনারা আমার এই রেসিপিটা পছন্দ করেছেন। সো আমার যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনে প্রেস করবেন। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।